নমস্কার, আজকে বানাবো ডিম আলু দিয়ে একটি সুস্বাদু রেসিপি। তার জন্য আমি চারটা ডিমকে লাল লাল করে ভেজে নেব। লবণ, হালকা লবণ দিয়েছি, এখন হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ লবণ একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ফ্রাই করে নিলাম। ফ্রাই করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা বাটিতে ডিমটাকে উঠিয়ে নিলাম। এই কড়াইয়ে তেল দিয়ে রসুন ফোড়ন পেস্ট দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে লাল করতে হবে। পেস্টটা লাল হয়ে গেলে আলু আলু ভেঙে দিয়ে দিচ্ছি। আলু ভেঙে দিয়ে মশলাটাকে মেশাতে হবে। এর সাথে আদা, জিরে জিরে আর ধনে গুঁড়ো আছে, এটা দিতে ভিডিওটা করা হয়নি, এটা করতে ভুলে গিয়েছিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ডিম দিয়ে দিলাম, নেড়ে চেড়ে ডিমগুলি দিয়ে দিচ্ছিলাম। ডিমটা দিয়ে আবার মশলাটা ভালোভাবে ভেজে নেব। নেড়ে চেড়ে ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর গরম জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। গরম জল দিয়ে কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে জলটাকে ভালোভাবে সিদ্ধ হতে দিতে হবে। সিদ্ধ হয়ে যাওয়ার পর গরম মশলা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে রেখে দিলেই আমাদের ডিমের আলুর।